আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। 3 পিস 100% শাড়ি যশোরের মেহগনি সিজনিং করা চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি কুমিল্লাতে। যে ভাইজান এই চৌকাঠ তিনটা আমাকে অর্ডার করেছেন, ভাইজানের নাম হচ্ছে জনাব কামাল সাহেব। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা গ্রেড করি, একটা হচ্ছে এ গ্রেড যেটা 100% শাড়ি, যেটা বি গ্রেড এটা হালকা সামান্য কিছু পল থাকে। তো আমাদের যে এ গ্রেড এই চৌকাঠটা উনি নিয়েছে, এগুলো 3500 টাকা করে রেট পড়েছে, এটা আমাদের ফিক্সড প্রাইস। এখন পিছন পাশটা কালি করে দিয়েছি, কালি করার কারণ হচ্ছে যে সিমেন্টে যেন কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আর সামনের পাশটা আপনারা বাড়িতে যারা চৌকাঠ আমাদের থেকে নেবেন, বাড়িতে নেওয়ার পরে একটা আস্তর দিয়ে নেবেন। একটা আস্তর দিয়ে নিলে পরে সামনের সাইডে বালি টালি যেগুলো লাগে পরবর্তীতে বার্নিশের ক্ষেত্রে সহজে পড়ে যাবে। আর এগুলো কুরিয়ারে চলে যাচ্ছে। একটা চৌকাঠ কুরিয়ারে যেতে আপনার 250 টাকা খরচ হয়। এটা জেলা পর্যায়ে যায়। আমাদের যে কুরিয়ার আমরা হচ্ছে ইউএসবিতে পাঠাই, সুন্দরবনে পাঠাই, করতোয়াতে পাঠাই। তো দেখা যায় যে অনেক সময় থানা পর্যায়ে এগুলো থাকে না, বা থানা পর্যায়ে থাকলেও বড় যে পার্সেলগুলো, মানে এগুলো তো বড় আইটেম, এই বড় আইটেমগুলো নেয় না। তো এই ক্ষেত্রে অনেকে মনে করেন যে হয়তো আপনার থানা পর্যায়ে যাবে, সেক্ষেত্রে যায় না, জেলা পর্যায়ে যায়। তো আমি বলবো যে আপনারা জেলা পর্যায়ে মাথায় রাখবেন, পরে থানা পর্যায়ে যদি দেওয়া সম্ভব হয় এটা তো আরো ভালো কিছু। তো এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। আর আমি এগুলো আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ঠিক রাখার জন্য একদমে বিক্রি করি আপনার জন্য 3500 টাকা। যিনি এক পিস নেবেন বা 20 পিস নেবেন তার জন্য 3500 টাকা, আমার কাছে সবার জন্য একদম। আর এগুলো হচ্ছে আপনার একই কোয়ালিটি। আর আমার এখানে আপনারা যেহেতু অনলাইনে বিভিন্ন জায়গায় ভিডিও দেখেন, আমি বলবো যে ভিডিওগুলো দেখা যায় যে অন্যখানে ডেলিভারি ফ্রি বা অন্যখানে দাম কম, ওইগুলো দেখে এসে আমাকে বলে যে ভাই আপনারটা তো এই দাম বলেছেন। আসলে এই জন্য আমাদের ভিডিওগুলো দেখে তারপরে কিন্তু এগুলো বলবেন, কারণ হচ্ছে তখন দুই রকম মনে হবে যে আপনি ওই ভিডিওটা দেখে মাথার মধ্যে আওলায় ফেলেছেন, পরে আমাকে এসে বলছেন ডেলিভারি তো আপনারা ফ্রি দেননি সবার। আসলে আমাদের ডেলিভারি ফ্রি হয় না, 250 টাকা করে চার্জ করে। ডেলিভারি যারা ফ্রি বলে, আমি বলি সবসময় যে ফ্রি বলে আসলে কেউ নিজের পকেটের টাকা দিয়ে আপনার পৌঁছায় দেবে না। ওই কাঠের হয়, কাঠের কোয়ালিটি ওনার নর্মাল করতে হবে না, রেট বাড়ায় দিতে হবে, যে কোনোভাবে একটা করে ডেলিভারিটা ওনার ফ্রি রাখতে পারবে উনি। তো এই ছিল বিষয়। এগুলো একবারে 100% শাড়ি, এবং 100% শাড়ি যেটা 100% শাড়ি হবে, এটা 90-95 হবে না। আর কোয়ালিটি এটা আমরা মাঝখানে দুইটা বিট দিয়ে দিই, অনেকে একটা বিট দিয়ে, আমরা দুইটা বিট দিয়ে দিই এবং এটা সুন্দর করে লাগায় ব্যবহার করবেন। আমি বলবো যে 6000, 7000, 8000 টাকার চৌকাঠ থেকে আমার মনে হয় 3500 টাকার এই মেহগনি চৌকাঠটা অনেক ভালো হবে, যেহেতু এটা 100% শাড়ি এবং অনেক বড় গাছের কাঠ। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।